আমার সমস্ত বন্ধুদেরকে জানাই সুপ্রভাত, সুন্দর সকালের শুভেচ্ছা। তো দেখো বন্ধুরা, আমি আজ সকাল সকাল চলে এসেছি আমার ননদের বাড়িতে। তো কী জন্য এসেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই জানতে পারবে। তো দেখো আমাদের ননদের বাড়ির এখানে কত সবজি চাষ করেছে। যদিও এটা ভাড়া বাড়ি, নিজের বাড়ি না, তবুও এইখানে অনেকটা জায়গা ছিল বলে ওরা সবজি চাষ করেছে। দেখো কতটা কতটা সুন্দর লাগছে দেখো। আর এদিকে এই পুচকুটা উঠে খেলাধুলো করছে সকালবেলা। তো এখন বাজে প্রায় ছটা, সাড়ে ছটা বাজে। তো এই দেখো উনুন এখানে, আর এখানে অনেক বড় একটা কাঁঠাল গাছ, আর এখানে একটা আম গাছ দেখতে পাচ্ছ, খুব বড় আম গাছ ছিল এটা। আর এখানে একটা পুকুর আছে। তো দেখো শহরে থেকেও যেন মনে হয় যেন গ্রাম। আর এদিকে নন্দাই বাসন মাজছে সকালবেলা উঠে। তো পুকুরটা দেখো কতটা বড়, আর চারিদিকে গাছ, বিভিন্ন ফলের গাছও আছে। তো দেখো পুচকুটা হেঁটে বেড়াচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি এখানে। আমার ছোট ননদ অসুস্থ, তো সেই জন্য দেখতে এসেছি। তো এখানের পরিবেশটা দেখো কতটা সুন্দর। এখানে শহরে থেকেও যেন মনে হয় গ্রাম্য পরিবেশ। তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আমাদের ফোনটা, বা হাই বলো, হাই কিছু বলো, হ্যালো।
টাটা।
দেখো বন্ধুরা, এখানে কত বড় একটা কাঁঠাল গাছ। তো এখানে প্রচুর কাঁঠাল ধরে এবং বড় বড় কাঁঠাল ধরে, এখনো ধরেনি, সবে ফুল আসছে। আর এদিকে দেখো কত বড় একটা আম গাছ, ভীষণ বড় একটা।
এদিকে দেখো নন্দাই বাজারে চলে যাচ্ছে, সাথে পুচকুও যাচ্ছে বাজারে। তো দুজন এখন বেরিয়ে যাচ্ছে বাজার করতে। আমি এসছি বলে সবাই বাজার করতে চলে যাচ্ছে। আর এদিকে দেখো তরকারি কেটে রেখেছি, আর এখানে ডিম এটা ভাজা হবে।
হ্যালো বন্ধুরা, সকালবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বাজারে গেছিলো, তো এই পুচকেটা এই খাওয়া নিয়ে এসছে টকের আচার, তো আমি দুটো নিয়ে খাচ্ছি। আর দেখো এদিকে মাছ, তো আমি এইখানে বাইরে বসে মাছগুলো কাটবো। তো কি মাছ আছে তোমাদেরকেও দেখাবো, চলো। তো দেখো বন্ধুরা, এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এখানে লোটে মাছ নিয়ে এসছে বড় বড়। তো এখন এগুলো কাটবো। দেখো
বন্ধুরা সবাই দেখো, আমার বরমশাই বাজার থেকে মাছ এনেছে আর আমার বৌদি মাছ কাটছে। এদিকে বরমশাই এক জায়গায় বেরিয়ে যাচ্ছে। এই যে
কাজে ঠিক আছে।
এদিকে মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, তো ননদ মাছ ধুয়ে দিচ্ছে। আর পুচকুটা দেখো কি বদমাইশি করছে এখানে। এদিকে দেখো গোবর আর মাটি চটকানো আছে, এটা দিয়ে উনুনটা গোবর দেওয়া হবে। তো আমি এখানে উনুনটা গোবর দিতে বসে গেছি। উনুনটা আমি গোবর দিচ্ছি এখানে। এখানে রান্না হবে আজকে। গ্যাস আছে, তবু গ্যাসে রান্না করব না, উনুনেই রান্না করব, কেননা উনুনে রান্না করলে খেতে ভালো লাগে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে পাঁচ মিশালি সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট হবে।
দেখো কাঠের জালে রান্না হচ্ছে, আমার বৌদি রান্না করছে। দেখো এই যে ওখানে একটা তরকারি হয়নি, আর একটা তরকারি হয়ে গেছে। আর বৌদি এই বসে বসে রান্না করছে। এই সাইডে এই কাঠ রেখেছে।
হুম হুম তো দেখো বন্ধুরা, আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি আর ভিডিও করতে পারিনি, আমার মনে ছিল না। তো দেখো এখানে লোটে মাছের ঝাল করেছি, একটা শুক্তো করেছি, আর সে পাঁচ মিশালি তরকারি দিয়ে চিংড়ি মাছ করেছি। তো তিনটে তরকারি হয়েছে আপাতত এখনকার মতো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।